আচ্ছা জামাই, তুমি তো যৌতুক হিসাবে আমার কাছে একটা গাড়ি চাইছো, যে আপনার বাড়ি যাই আয়াম দেশ ঘুরবাম, হ্যাঁ এদিক সেদিক যাই আম।
হ্যাঁ যে গাড়ি চাইছিলাম। হ্যাঁ
এই যে ট্রাক্টরটা দিলাম, মনে করো যে এটাতে করে ধরে খাইতে হারবা, চলতে হারবা, ঘুরতে হারবা, বুঝছ?
আবার এটা কিরম কথা? আপনার লগে আমার কথা আছেন, বিয়ার পর একটা গাড়ি দিবান, যাতে আপনার ছেলে হলে আপনার ভাই তাইতারে বিভিন্ন জায়গায় যাইতারে। তাহলে এটা কি দিচ্ছেন আপনার ট্রাক্টর ধরা দিচ্ছেন?
আরে বাবা, এটা তো গাড়ি। এই যে মনে করো তোমরা এলাকা ফেক কাদা নোংরা আবর্জনা, রাস্তা ঘাট ভাঙ্গা, চলার মতো কোনো ব্যবস্থা নাই, হাইটে যাও না। এই জন্য ব্রেন খাটায় তোমার এই ট্রাক্টর দিছি, বুঝছো? এইটাতে তোমার চলাফেরা কোনো সমস্যা হইতো না। এই ন আমার শরীরে বইবা, এই ন আমার নাতি হইলে নাতি বইব, আর এই যে ন বইবা মস্তানে লাহেন বয়ে থাকবা।
আপনার ডাকি আমি ট্রাক্টর চাইছি, আমার রাস্তা ফে হবানি বরাতে রাস্তা ভাঙ্গা থাক যেটা মনে থাক, আপনি আমার গাড়ি দেওয়ার কথা গাড়ি দিবান।
গাড়ি তো দিলাম,
আরে বাবা এটা গাড়ি, এটা তো ট্রাক্টর।
আর মানে ট্রাক্টর ট্রাক্টর বুঝে না কিছু, আলু গুড়ার করলে এটা গাড়ি বেড়া। এই যে এই গাড়িটা রে তুমি কয়টা কাজে কামে লাগাইতে হারবা জানো? হ্যাঁ, আরে বাবা, এটাতে মানুষের হাল বাইতে পারবা।
কে কথা কেমন লাগাইতাম এটা রে?
তোমার কুরফ আছে 2000 5000 টাকা দে। আর মনে করো এটা যে তুমি যে নমল লই যাইতে পারবা, যে মল লইবে যাইবে আর ভাইবে।
আমি কি আপনার একটা ট্রাক্টর চাইছি? আমি চাইছি একটা গাড়ি চলাফেরা করবার মতো, আপনার গাড়ি দিন আমার, আমি ট্রাক্টর নিতাম না।
গাড়ি চাইছো, গাড়ি দিছি।
গাড়ি চাইছি, গাড়ি দিচ্ছি মানে
তাইলে তোমার বর জায়গা আছে নাই না? এই যে গের।
আমি নিতাম না এই গাড়ি।
কি হইছে কি হইছে হরজামার মধ্যে কি আর তক্কর লাগছো?
আরে বাবু, চাইছে গাড়ি আমার, তাই তার এলাকার মধ্যে যে হাল অবস্থা, রাস্তাঘাট গায়ে গাদলা পেক কাদা ময়লা, মানুষই একটা যাইতে পারে না। পরে আমি ব্রেন কাটায় কই একটা ট্রাক্টর দেই, এইটাতে কামায়া করবো, আমার জের নাতিনরা খাওয়াইবো। না হ্যাঁ, এটা মানতে পারছে না।
আরে এটা তো হলো ট্রাক্টর, হ্যাঁ তো গাড়ি চাইছে, গাড়ি
হ
আরে বাবু, এটাই তো গাড়ি।
মোটর সাইকেল। হট মিয়া, এটা গাড়ি, এটা তো গাড়ি। হ্যাঁ তো ভূত ভূত করে যারা যাইবো ওর বাইক বাড়াইবা।
এটা কি বিদ্যুৎ পারে না? স্টার দেওয়া হচ্ছে। এই গাড়িটা স্টার দিলে আপনি বুকলো খারাপ থাকবার হইবেন সবদের ঠেলা। আর হ্যাঁ, আমার নাম ভাঙ্গা কইছে যে আমার মোটর সাইকেল দেওয়া লাগবো। হ্যাঁ, আমার কইছে গাড়ি দিবেন, এই আমি ব্যবস্থা করে গাড়ি দিছি।
ওহন আপনারা এই যে হর জামাই যে গাড়ি লইয়া যে আলাপ আলোচনাটা করতাছুন, এটা তো বাইয়ারসও খারাপ করতাছুন ব্যবহার আমরা দুজনে।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই উত্তম কেবে হর দামাই আমরা
হ্যাঁ, হর জামাই এটা তুমি কইতে।
হর জামাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, হর জামাই। আমি কি মোটর সাইকেলের কথা কইছিলাম?
তা আমার তার ভাঙ্গা করলা বুকে জামাই কে আমার ভাঙ্গা করলা বুকে জামাই জোরে কি ধরনের গাড়ি দিবেন এটা বুঝুন না আপনি?
এটা ভাঙ্গা কইছে আমারে। না না না, এ অত বুঝার আমার দরকার নাই। দুই পয়সা যেটা দিয়ে আইবো সেইটার দরকার।
না আমার মোটর সাইকেল কিনে দিন, আমি
মোটর সাইকেল তুই এটা বেচা পর মোটর সাইকেল কিনা লাগা। মরণ মোটর সাইকেল, মরণ সাইকেল না, এটা মোটর সাইকেল না, মরণ সাইকেল।
এটার দাম কয়টি আমি?
দেখছি কত ঠ্যাং ভেঙ্গা যা, হাত ভেঙ্গা যা, গার ভেঙ্গা যা, কুনি ভেঙ্গা যা।
শ্বশুর আব্বা একটা কথা কই, আপনার জামাই যদি ট্রাক্টর দা চলাফেরা করে মনে করুন এনো আপনার ফের রে বয়লাম, এনো মাল লট করে রাখলাম, এনো আমি ড্রাইভারি করে দিই, আপনার বাইক I, আপনার ইজ্জত থাকবো?
হ্যাঁ, ইজ্জত আরো বড় হইব, তুই কি কর?
মাইসে তো আপনার নামের মতো থুতু দিব।
আর থু তো দিত না, কব যে কামাই করিয়া যাই বেড়ার আগে খা, এইটা এই গাড়িটা দিচ্ছে বেড়া লই আয়, ও ট্রাক্টর নিয়ে
অনেক ট্রাক্টর নিতাম। দেখছো কারবার, চাইলাম বেটা একটা মোটর সাইকেল হাত দিছে আমার ট্রাক্টর।
এই বেটা সাইরা তুমি কি ব্যবহার শেষ তো
পেছে পড়ছি তো বেহরিয়া।
তোর মেয়া নিয়ে তা ফেসের লোক মিয়া তাই মিয়া।
ফ্যাশন লোক আমি আগিলাম এই সর্ব এক ব্যবহারে বলেছ।
আরে বেটা হাওয়ার বিরাট খাইস্টা সালাক কিপটা লোক। আমি তারে কইছি আমার একটা গাড়ি দেন যে যাতে আমার রাস্তাটা চলাফেরা করে আমরা ভাই যাইতে পারি। তারে আমার নাম ভাঙে কর লাগবে মোটর সাইকেল। হ্যাঁ কি করছে বুদ্ধিরা ট্রাক্টরটা দিছে, তোমরা রাস্তা খারাপ, তোমরা রাস্তাটা পেহেবানি পেহেবানি দেখি মোটর সাইকেল চলবো, ট্রাক্টর লয়ে যাও। ট্রাক্টর ধরাই দিছে আমার বেটা।
এটা তোমারে বুদ্ধি হরিয়া আর নিচে নামাইবার চাইতাছে। তুমি এক কাম করো, তুমি এই বেটার মেয়েরে সারিয়া দেও, সারিয়া দা। আমার এক হালি আছে, আমার হালি রেবে দিলে তোমার হাঞ্জু মোটর সাইকেল দিব, তুমি বেড়াইবার যেতে পারবা।
ধোত বেটা দুই বিয়া করুন যাবো বেটা,
মাইসে যে সাইডটা করতেছে,
চারটা করুন যেত না। এই ট্রাক্টর এই বেলা দেখ হরে হরে বুদ্ধিরা বাড়াই দিন সে দিছে ঠিকই তো।
তাহলে তোমারটা তুমি বুঝো গা, যাও।
আমরা রাস্তাঘাটে ফেহে পানি বড় হেন তোর মোটর সাইকেল চলে না, ট্রাক্টর চলে বর্ষাকালে খুব আরাম হবো। এনে বয়াম বাস বউলিয়া আরামসে হরবাই যায় এবার, থাক খুশি আছি।